আমরা এই গাছ থেকে লেবু পারলাম, আমাদের লেবু গাছ একটু দূর থেকে দেখাও, তোমরা দেখা জানি বাড়িতেই মানে গাছ থেকে পেরেই আমরা ঘরে খাই আর কি। তো যারা ভিডিও দেখছেন যে গাছ থেকে সরাসরি লেবু পেরে খাওয়ার অভিজ্ঞতা কার কার আছে, আমাদের এটা 12 মাসিক গাছ। দেখেন এখানে বয়স্ক লেবু আছে, আবার এরকম ছোট লেবু আছে, এই যে মাঝারি লেবু আছে, অর্থাৎ 12 মাস থাকে। সবাই দোয়া করবেন আমার এই গাছটা যেন, আমাদের এই গাছটা যেন বেঁচে থাকে। কারণ লেবু গাছ লাগাবেন বাড়িতে, প্রত্যেকটি বাড়িতে একটা করে লেবু গাছ থাকা উচিত, একটা করে কাঁচামরিচ গাছ থাকা উচিত। আমাদের কিন্তু ওই কাঁচামরিচ গাছ আছে, দেখে যান, এদিকে আসেন, এই দেখেন, এই যে কাঁচামরিচ গাছ। অর্থাৎ আপনি চাইলেই একটা কাঁচামরিচ উড়াই খেতে পারবেন, ঠিক আছে? ছোট মরিচের ঝাল বেশি। এই এখন এই লেবু কি কাজ করে, কাঁচামরিচ কি কাজ করে, আমি বলবো যে কেউ যদি ডেলি এক পিস লেবু খায়, তার কিডনিতে পাথর হবে না, তার শরীরে ভিটামিন সি এর অভাব হবে না। ভিটামিন সিটা কি? এটা হলো লেবুতে থাকে, কাঁচামরিচে থাকে, আপনার সবুজ শাকসবজি, পেয়ারাতে থাকে। এই ভিটামিন সি যদি আপনি নিয়মিত খান, তাহলে আপনার শরীরে রোগ প্রতিরোধ ক্ষমতাটা বেড়ে যাবে, অর্থাৎ আপনার শরীরে সহজ রোগ হবে না, আপনার স্কিন সুন্দর থাকবে। অনেকের মুখে ঘা হয় এই ভিটামিন সি এর অভাবে, স্কারভি রোগ হয় ভিটামিন সি এর অভাবে। যাই হোক, আপনার খাওয়ার রুচি বাড়বে এই লেবু খেলে, ভিটামিন সি খেলে। যত টক জাতীয় ফল আছে ভিটামিন সি থাকে, পেয়ারাতে ভিটামিন সি থাকে, সবুজ শাক। যাই হোক, লেবু নিয়মিত খাবে, লেবুর চামড়াটাও খাবেন। এবং এত সুন্দর লেবু দেখছেন, মনে হয় যে পুরোটাই খেয়ে ফেলি। লেবুর চামড়া খেলে কিন্তু পেটে চিরকৃমি হয় না।